আমার বাড়ি চট্টগ্রাম হাটহাজারীতে, আমি দুবাই ছিলাম, কিছুদিন হলো দেশে আসছি আপনার সাথে দেখা করার জন্য। আমি অনেক প্রবলেমে আছি, আপনার সাথে কিছু কথা না বললেই নয়, দয়া করে মূল্যবান সময় থেকে আমাদের কিছু সময় দিন। দেখুন, আমরা জুমার দিন এখানে তো সময় দিতে পারি না। যে ভাই প্রশ্ন এটা লিখেছেন তাকে বলবো আস-সুন্নাহ ফাউন্ডেশনে অফিস টাইমে যাবেন, শুক্রবার ছাড়া সপ্তাহের যে কোনো দিন সকাল 9টা থেকে বিকাল 5টা পর্যন্ত অফিস টাইমে যাবেন, বিশেষ করে শনিবার আর অন্য যে কোনো দিন হতে পারে। সেখানে ওলামা একরাম আছেন, আমাদের প্রশিক্ষিত, আমাদের হাতে গড়া আলেমরা আছেন, তারা আপনাকে সময় দিবেন। তারা অ্যাসেসমেন্ট করে প্রয়োজন মনে করলে আমার কাছেও নিয়ে আসবেন বা পাঠাবেন। আপনার সমাধান দেওয়ার জন্য অফিস টাইমে আমরা অপেক্ষমান থাকি, বিধায় সেখানে আপনি চলে আসবেন। আমরা অনেক সময় মনে করি যে আমার সমাধান অমুক থেকেই নিতে হবে, এটা আমাদের একটা মানসিক ব্যাপার, আসলে ব্যাপারটা সেরকম না। আপনার সমাধান দরকার, ব্যক্তি দরকার না। অতএব আপনি অফিস টাইমে আসলে ইনশাআল্লাহ আপনাকে সময় দিয়ে আপনার সমাধানের জন্য সর্বোচ্চ চেষ্টা আস-সুন্নাহ ফাউন্ডেশন থেকে আমরা করবো ইনশাআল্লাহ। অনেক হিন্দু ভাই আছেন যারা গরুর গোশত খায়, ওই সকল ভাইদের কোরবানির গোশত খেতে দিতে পারবো কিনা? কোনো অসুবিধা নেই। অন্য ধর্মাবলম্বীকে আপনি কোরবানির গোশত, গরু হোক ছাগল হোক, সেটা অফার করতে পারেন। কোরবানির গোশত মুসলমানই খাইতে পারবে, অন্য কাউকে দিতে পারবেন না এমন কোনো কথা নেই। অন্য ধর্মাবলম্বীকে এটা দিতে পারবেন। গত বছর কিছু প্রশ্ন লিখেছিলাম, আমার হাজবেন্ডকে আপনার কাছে পাঠিয়েছি, দয়া করে তার কথাগুলো শুনবেন, তার বিভিন্ন রকমের প্রবলেম। আমি আশা করি আল্লাহর রহমতে আপনার দ্বারা সব ঠিক হয়ে যেতে পারে। তাকে আপনার মূল্যবান সময় থেকে একটু সময় দিবেন। পারিবারিকভাবে অনেক রকম প্রবলেম, সে দুবাই থেকে এসে পথে পথে ঘুরতেছে, দয়া করে তাকে একটু, সম্ভবত আগেরটা এটা একই রিলেটেড বিষয়, এটার জন্য একই কথা প্রযোজ্য। অফিস টাইমে ফাউন্ডেশনে যাবেন ইনশাআল্লাহ। অফিস টাইমে সকাল 9টা 10টা থেকে নিয়ে বিকাল 5টা পর্যন্ত যে কোনো দিন আস-সুন্নাহ ফাউন্ডেশন আফতাবনগর অফিসে যাবেন ইনশাআল্লাহ। আপনার সমস্যার সমাধানের জন্য সর্বোচ্চ চেষ্টা করবেন ইনশাআল্লাহ।
আস-সুন্নাহ ফাউন্ডেশন, উম্মার স্বার্থে, সুন্নার সাথে।